তো আমি এখন আপনাদের সামনে আমার এক স্বপ্ন পূরণের গল্প শেয়ার করব, আমার মোটরসাইকেল কেনার গল্প। অনেক দিন ধরে আমার শখ ছিল আপনার yamahafzx বাইকটা। এর আগে আমি মোটরসাইকেল ব্যবহার করছি হচ্ছে আপনার রানার টার্বো। 15ই জুলাই আমার স্বপ্নের বাইকটা কেনার সুযোগ পাই। তো বর্তমানে আপনার yamahafzx এই মডেলটা শোরুমে কোথাও নাই। বাংলাদেশে বিভিন্ন শোরুমে খোঁজ নিছিলাম, এজন্য একটু হতাশ হয়েছিলাম যে আসলে বাইক কেনার ইচ্ছা বা সামর্থ্য বর্তমানে আছে কিন্তু বাইক পাচ্ছি না। তো বাগেরহাট শোরুমে যোগাযোগ করার পর ওইখান থেকে জানানো হলো তাদের শোরুমে একটা বাইক আছে ব্ল্যাক কালারের। আর আমার ব্ল্যাক কালারটাই বেশি পছন্দ ছিল। ম্যাট ব্লু যেটা সেটাও ভালো, বাকি ব্ল্যাকটা আমার কাছে বেশি ভালো লাগে। মানে ম্যাট ব্ল্যাক এই বাইকের সাথে একটু বেশি যায়। তো তারপর আমরা যেদিন শোরুম থেকে জানতে পারি যে ওদের ওইখানে বাইক আছে, তো ওই দিন বিকাল 3টায় আমরা চলে যাই, দুইটা মোটরসাইকেলে চারজন চলে যায় বাইকটা আনতে। তো তারপর আপনার ওইখানে যাই, ওইখানে গিয়ে বাইকটা ক্রয় করি। তো আমরা দুইটা V3 নিয়ে যাই বাগেরহাটে। আর আমাদের নড়াইল থেকে বাগেরহাটের দূরত্ব ছিল আপনার প্রায় 80 কি 88 কিলো এরকম। তো আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে বাগেরহাটে পৌঁছে যাই। তো ওইখানে যাই, ওইখানে গিয়ে সর্বপ্রথম আমি বাইকটা টেস্ট রাইড দিই, কারণ fzx বাইকটা আমি কখনো চালাইনি এর আগে, এই জন্য টেস্ট রাইড দিয়ে খুবই জরুরি ছিল। তো আমার কাছে খুবই ভালো লাগে। আর এই মডেলটা কেন আমি পছন্দ করলাম সেটা একটু বলে নেই। প্রথমত আমার পছন্দের মডেল হচ্ছে আপনার V3, FZS V3। বাকি এই মডেলটাই দুইটা প্রবলেম, সেটা হচ্ছে এক হচ্ছে আমাদের কাছের দুই বন্ধু এই বাইকটা কিনছে, যেহেতু তাদের আছে, এখন আমিও যদি এই বাইকটা কিনি এটা কেমন হয়ে যায়, এজন্য মূলত আর কি fzx পছন্দ। V3টা একটু বিল্ড কোয়ালিটি দুর্বল আমার কাছে সেটা মনে হয়েছে, কারণ বিগত প্রায় 6 থেকে 8 মাস আমি V3 চালাচ্ছি। তো যেহেতু আমার প্রতিষ্ঠান আছে আর প্রতিষ্ঠানের জন্য প্রচুর বাজার টাজার করা লাগে, বিল্ড কোয়ালিটি খুব ভালো হওয়া খুবই জরুরি। তো এজন্য মূলত FZX-টা নেওয়া। আর FZX এর অধিকাংশই হচ্ছে আপনার স্টিল বডি, আর শোরুম থেকে যেটা বললো যে 75% ওদের স্টিল বডি। তারপর আমরা শোরুমে যাই, শোরুমে বাইক আমাদের পছন্দ হয়ে যাওয়ার পরে আমরা তাদের সঙ্গে লেনদেন শেষ করি। তো লেনদেন শেষ করে মোটামুটি আমাদের প্রায় রাত 8টা বেজে গেছিলো, 7টা 8টা প্রায় বেজে গেছিলো। তো লেনদেন শেষ করে তারপর আমরা সরাসরি নড়াইলের উদ্দেশ্যে চলে আসি। তো এই হচ্ছে আমার বাইক কেনার সংক্ষিপ্ত হিস্টোরি। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর এই বাইক রিলেটেড যাবতীয় তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা এই বাইকের প্রতি ইন্টারেস্ট আছেন তারা সাথে থাকতে পারেন। বিশেষ করে বাইকের মাইলেজ থেকে শুরু করে আমি এই বাইকটা কীভাবে মডিফাই করে এই জাতীয় যাবতীয় তথ্য ইনশাল্লাহ আমার চ্যানেলে পাবেন। আর আমার চ্যানেলের লিঙ্কটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে ঘুরে আসতে পারেন। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।